এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি বড় আপডেট চলে এসেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন, আপনাদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের টাকা দেওয়ার কাজও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। অন স্ক্রিন আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও অনেকেই প্রশ্ন করছেন যারা নতুন আবেদন করেছিলেন সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে, আপনাদের সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, তা সত্ত্বেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি। আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে কিনা, অথবা যদি শুরু করা না হয় তাহলে কবে নাগাদ আপনারা টাকা পেতে পারেন, এ বিষয়ে নতুন কোনো আপডেট এসেছে কিনা বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন আগে আপনারা প্রমাণটি দেখে নিন। দেখতেই পাচ্ছেন track applicant and view payment status Lakshmi Bhandar portal কিন্তু এটি রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু আপনি স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসের এখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ রয়েছে এবং দেখতেই পাচ্ছেন ডিসেম্বর মাসে কিন্তু আমরা টাকা পেয়ে গেছি এবং জানুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি শো করাচ্ছে, অর্থাৎ এটি কিন্তু পুরনো আবেদনকারী যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন আপনাদের এই পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু জানুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। আপনারা জানেন যখন একটি মাসের টাকা দেওয়া হয় তার আগে কিন্তু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস আসে, এরপর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসে, তারপর এখানে কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি শো করায় এবং এই পেমেন্ট আন্ডার প্রসেস আসার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। যদি কোনো ব্যাংকিং ছুটি না থাকে তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে, অর্থাৎ দশ তারিখের আগেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা পুরনো আবেদনকারী রয়েছেন আপনারা দশ তারিখের আগেই টাকা পেয়ে যাবেন, এটা কিন্তু নিশ্চিত হয়ে যেতে পারেন। যদি কোনো ব্যাংকিং ছুটি না থাকে তাহলে কিন্তু আপনারা দশ তারিখের মধ্যেই এই টাকাটি পেয়ে যাবেন। এখন কথা হলো যারা নতুন আবেদন করেছিলেন আপনাদের টাকা দেওয়ার কাজ কি শুরু করা হয়েছে? আপনাদের টাকা দেওয়ার কাজ কিন্তু এখনও পর্যন্ত শুরু করা হয়নি এবং কবে নাগাদ আপনারা টাকা পেতে পারেন এ বিষয়েও কিন্তু নতুন এখনও পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি। একটি কিন্তু খবর জানা যাচ্ছিল যে পুজোর পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে, তবে পুজোর পরেও কিন্তু টাকা দেওয়া হয়নি। আপনারা দেখবেন আপনাদের সমস্ত কিছুই কিন্তু এখানে ঠিকঠাক রয়েছে। এখানে শো করাবে payment process yet to start, অর্থাৎ আপনাদের এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কোনো কাজ শুরু করা হয়নি। তবে এখানে আপনি দেখে নেবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় যাতে ব্যাঙ্কটা ভ্যালিডেশন সাকসেস হয়ে থাকে, রেডি ফর পেমেন্ট এই লেখাটি থাকে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথমে দুটি ডিজিট এবং শেষের তিনটি ডিজিট মিলিয়ে দেখে নেবেন এবং আইএফসি কোডটি আপনি মিলিয়ে দেখে নেবেন। যদি এখানে আপনাদের ব্যাঙ্কটা ভ্যালিডেশনের এখানে এরর থাকে তাহলে আপনি আপনাদের যে বিডিও অফিস অথবা এসডি অফিস রয়েছে সেখানে আপনি যোগাযোগ করে নেবেন এবং যদি বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে তবুও কিন্তু আপনি বিডিও অফিস অথবা এসডি অফিসে যোগাযোগ করে নেবেন। আবারও জানিয়ে দিচ্ছি নতুনদের টাকা দেওয়া নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তবে হয়তো খুব শীঘ্রই কিন্তু আপনারা এই টাকাটি পেয়ে যেতে পারেন, যেহেতু সামনে ভোট রয়েছে, ভোটের আগেই কিন্তু হয়তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসতে পারে। নতুন যারা আবেদন করেছিলেন আপনাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজ শুরু করা হয়নি। যারা পুরনো আবেদনকারী রয়েছেন আপনাদের টাকা পাঠানোর কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে জানুয়ারি মাসে। অনস্ক্রিন আপনারা প্রমাণটি দেখতে পাচ্ছেন, জানুয়ারি মাসের এই পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। যদি পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি আসে তাহলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা এই মাসের টাকা পেয়ে যাবেন, অর্থাৎ দশ তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। এখন কথা হলো যে এই স্ট্যাটাসটি আপনি কীভাবে চেক করবেন, এর জন্য গুগলে চলে যেতে হবে।
গুগলে এসে সার্চ দেবেন social security W B gov in, social security W B gov in লিখে সার্চ দিতেই প্রথমে যে সাইটটি রয়েছে social security dot W B gov dot in, এটার উপরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার কিন্তু এখানে রয়েছে। এরকম হোম স্ক্রিনটা শো হয়ে যাবে। এরপর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর অথবা আধার নম্বর যে কোনো একটি বসিয়ে দিতে পারেন। এখানে যে ক্যাপচার কোডটি আসবে সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর সার্চের উপরে ক্লিক করে দেবেন। নিচেই কিন্তু আপনাদের সেই স্ট্যাটাসটি শো করাবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।